শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা রয়েছো, তোমরা অনেক বেশি কনফিউশন রয়েছে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ হবে। দেখো তো এই তোমরা অনেকে কিন্তু গুগলে সার্চ করেছো এইচএসসি রেজাল্ট 2025 লিখে। সার্চ করার পর তোমাদের সামনে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ এই এইচএসসি রেজাল্টের। এখানে দেখতে পাচ্ছ অক্টোবরের 10 দুপুর 2টায় তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। দেখো আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করলাম, ওয়েবসাইটে প্রবেশ করলে দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে এরকম ইন্টারফেস চলে আসছে। এখানে তোমরা কিন্তু বোর্ডটা সিলেক্ট করতে পারবে, বোর্ডটা সিলেক্ট করে তোমার বোর্ডের নাম সিলেক্ট করে এক্সাম, তোমার এইচএসসি এক্সাম এবার সিলেক্ট করে তোমার ইয়ার এবং রেজাল্টের টাইপ সিলেক্ট করে তোমার এখান থেকে রেজাল্ট দেখতে পারবে ওয়েবসাইট থেকে। দেখো ওয়েবসাইটে কিন্তু কাউন্টডাউনও শুরু হয়েছে, 6 দিন 13 ঘন্টা 40 মিনিট রয়েছে। শিক্ষার্থীরা, এখানে ওয়েবসাইটে বলে দিয়েছে তোমাদের কিন্তু রেজাল্ট 10 অক্টোবর দুইটাই প্রকাশ করবে, কারণ তারা বলছে যে ট্রেডিশনাল যে রিয়েলাইজিং এর রেজাল্টের যে অবস্থা, অর্থাৎ উইদিন 60 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করে দেয় লাস্ট যে এক্সাম ডেটে। তো তোমাদের কিন্তু প্রথম যে রুটিন ছিল সেখানে কিন্তু 10 অক্টোবর তোমাদের পরীক্ষাটা শেষ হওয়ার কথা ছিল, সেই নিয়ম অনুযায়ী কিন্তু 10 অক্টোবর রেজাল্ট প্রকাশ করতে চেয়েছে, এটা তারা বলছে। তবে শিক্ষার্থীরা তোমাদেরকে আমরা জানিয়ে দিই, দেখো ডেইলি ক্যাম্পাসে অনেক বড় বড় নিউজ মাধ্যমগুলো জানিয়েছে যে তারা কিন্তু ওই যে প্রধান পরীক্ষকদের দেখো উত্তরপত্র মূল্যায়নের জন্য পরীক্ষকদের যে সময় দেওয়া হয়েছে তার থেকে আরো 2 দিন বাড়ানো হয়েছে। তবে তারা মনে করছে 19 অক্টোবরের মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করতে পারবে। 10 অক্টোবরের মধ্যে কোনোভাবে শিক্ষার্থীরা তোমাদের রেজাল্ট প্রকাশ করতে পারবে না, এটা তোমরা নিশ্চিত থাকো, কারণ এখন অবধি সময় বাড়ানো হয়েছে, তার মধ্যে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের এখন ছুটির কার্যক্রম আছে, তো যার কারণে কিন্তু এখন অবধি রেজাল্ট প্রকাশ করতে পারবে না। তোমরা আশা রাখো 19 অক্টোবরের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। তবে এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নেবে, তারা তাদের কাছে এই সময়গুলো তারা প্রস্তাব করবে, তো সেগুলো আমরা তোমাদেরকে পরবর্তী আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। সুতরাং 10 অক্টোবর যে তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে না, এটা তোমরা নিশ্চিত থেকে যাও, তোমরা এটা নিয়ে কনফিউশনে পড়ো না, তোমরা অনেক বেশি কনফিউশনে পড়েছো, অনেকে জানতেও চেয়েছে বিষয়টি, তো তাই তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। আর সবার আগে আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।